স্যার, আপনারা জাগর খুঁজতেছেন না স্যার, তাগেরও কাজকে স্যার পলিপাংশা এবং স্যার কুর্তাঝিরি এলাকায় দেখা গেছে স্যার।
কি বলেন?
স্যার।
আপনি কি ওদের আস্তানা সম্পর্কে জানেন?
স্যার, এটা তো স্যার আমি জানি না স্যার।
ঠিক আছে, ব্যাপারটা আমাদের উপর ছেড়ে দেন। আসসালামু আলাইকুম স্যার। স্যার, বিএম বলছি স্যার।
ওয়ালাইকুম সালাম। বিএম বলো।
স্যার, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি স্যার, পলিপাংশা এলাকায় স্যার কিছু আর্ম গ্রুপ স্যার, তারা আর্ম ট্রাফিকিং এবং চাঁদাবাজির সাথে জড়িত স্যার। তারা ওখানে অবস্থান করছে স্যার। আমাদের ক্রেডিবল ইনফরমেশন আছে স্যার, আগামী সাত দিন ওরা এই এলাকায় থাকবে স্যার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
স্যার, আরও একটা ইনফরমেশন পেয়েছি sir, master warrant officer Nazim হত্যাকাণ্ডের সাথে স্যার এই গ্রুপটাই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে স্যার।
Message copied. এ ব্যাপারে রিজিয়ন কমান্ডারের কি কোনো নির্দেশনা রয়েছে?
স্যার, কমান্ডার আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই ক্যাম্পটা সমূলে ধ্বংস করার জন্য চাচ্ছে স্যার।
কোনো সমস্যা নেই, আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি।
Charlie one for all station. This is H R. Fire.
রক্তে আগুন জ্বলা সর্বদা প্রস্তুত আছি মোরা দেশের জন্য।
ছাড় দেব না কারো নজরে, মাটিতে বজ্র হয়ে করব ধ্বংস। সংকট যেখানে যেখানে ভয়, বাজ পাখি হয়ে যাব ভুলে সংশয়। সবাই যে বাধা পেয়ে থমকে দাঁড়ায়,
One one four nine, target destroyed, mission accomplished, over.
আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের। আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের।